আব্বা ক্যামেরাটা ধরছি, ঠক ঠকটা বানাই হেলা দি।
আব্বা ওই যে ঠক ঠক হইবে না তো টিকটক হইবে।
আরে ওই হইলো, হ্যাঁ তুই ঠক ঠকটা শিগগির বানাই হেলা,
হ্যাঁ ঠিক আছে আব্বা। ইকিনি পাল ইকিনি পাল এসালি শিকি শিকি তুজিনি পাল তুজিনি পাল এসালি শিকি শিকি। আব্বা কেমন হইছে?
খুব ভালো হয়েছে আব্বা।
এন্ড then আমি এটা ধরি, আমি এটা ঠক ঠক টিকটক বানাই গেলাম।
হ্যাঁ রঙ ভরে বাদল চে তেরে মেরে নাম রাদল চে, অন্তর ভরে লিখ দিয়া তেরা নাম চান্দিনী ও আমার বেদানি। জানি গ্রামে আছে এক ছেলে ধরা দল, তবু আমি চলে গেছি বাপের বাড়ি। ও মোর চান্দিনী ও মোর বেদানি, রঙ ভরে বাদল আছে তেরে মেরে নাম রাদল আছে, অন্তর ভরে লিখ দিয়া
চান্দিনী। হ্যাঁ ঠিক আছে আব্বা, করা হইছে করা আব্বা।
চান্দিনী।
আমি যদি বাইরে না হইতে পারি মুই বাইরে লইবাম, ঠিক আছে আব্বা।
বাইরে মোরে টাহাটা কই, মোরে মোরে টাহাটা।
আরে মনে না বা মোগল এই পুরো পুরো এলাকা গর্ভবতী করবে, ঠিক আছে?
হ্যাঁ।
আরে না না টিকটক হয়ে গেছে, এখন বাড়ি যে এডিট করে ছাড়ি দিই মানে।
দেশটার দেশ নাই, দেশে পাগল ছাগল হয়ে গেছে ভরিয়ে। পোলাই করে বাপের লিয়ে টিকটক, মাইয়া করে মারে লিয়ে টিকটক। এ দেশ কি জীবনও ভালো ঠাই? জীবন এই দেশটা ভালো থাকবে না।
আয় যাব।
এ কাকা খারান, কাকা খারান, কাকা। এই বয়সে কি আমার পড়ার পোলার পড়ালেখা কি শেষ করে দেবেন? এই বয়সে এই মানুষ করবেন না পোলারে?
এ আব্বা কয় কি হলছস নি, মোরা এই যে কি মোরা টিকটক করে যে দুই দুই চার পয়সা টাকা পয়সা ইনকাম করমু, এই ইয়া বলে আর সহ্য হয় না।
কি কয়?
এ আব্বা তুই আমার একটু ক দিহি, ও আর একটু বুঝা দি ও কি কইতেছে।
এ আব্বা হলেন ও হইছে কি ওই যে এই দেশ লইয়া মগলে সবাই গর্ব করবে বুঝছেন, এই লগে কইতেছে। দেখবি আজকে মোরা কি কি গান শিখেছি শুনবি? শুনাই দিম আবারে।
হয় দেখো
হ্যাঁ একটু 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 শুনাই দে দি।
ইকিনি পাল ইকিনি পাল এতাল শিকি শিকি তুজিনি পাল তুজিনি পাল এতাল শিকি শিকি। আবার নামে ডাকান দি
বুতির মা বুতির মা বুতির তুমি বুঝাইয়া বলো না, এ মোহন বাগানের ছেলেদের সঙ্গে আমি বিয়ে বমু না। আরে যা,
বিয়াইব মন।
আমার পাগল ছাগল
আরে যা,
এ হনেন এ হন হন ধরে না।
কার দেশে এসে রে তুই রেলা মেরে গেলি, কার দেশে বসে রে তুই বান্ড বাসন বসাইয়া গেলি, ওই না দেখে।
না, আমার পাগল ছাগল ধরেন, পাগল ছাগল না, না পাগল ছাগল,
এ আবা মগল ওরা সবাই গর্ববোধ করে। আরেন
হ্যাঁ হ্যাঁ আব্বা এটা এটা তো ঠিক, মোরা যে টাকা পয়সা পামু এটা তো ঠিক।
না পাগল ছাগল।
হ্যাঁ হ্যাঁ
তাই ও যে কয় কোক দিছি না।
আরে
হ্যাঁ হ্যাঁ।
লন, আইজ আবার নতুন একটা টিকটক করতে হবে।
কি কি শুরু হইলো? এ কাকু খান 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 খান।
হ্যাঁ, এইটাই এইটাই কথা। বললো কি?
বাপ কি শুরু করছেন কি আপনারা? ও কি পড়ালেখাকে শেষ করবেন?
আরে হনো
আরে তুমি এইটা বুঝবা না, মোগো এই বরিশালে মোরা যে আছি, এরা মনে করো সঙ্গীত বিদ্যা সঙ্গীতের টিকটক না করলে এই এই যে এই যে দেখো যত যত জিনিস আছে ইয়া বরিশাল।
বরিশাল ছড়াইতো না।
আব্বা তুই একটু কর, আমি ভালো, তুই একটু কর।
আচ্ছা হনো, তুমি যখন কইছো একটা গান শুনাই তোমারে, কিভাবে যাইবা আমি বলিয়া, কিভাবে গেলা তুমি বিদেশ থইয়া, একটা র্যাপ গান শুনামু।
তা শুনান দি। তোর যে পাগল ছাগল।
হ্যাঁ, এক্সকিউজ মি, হ্যাঁ, লেমন চিউ ব্রেক দাস দোস দস নয়।
সমস্যা সমস্যা
ওরে দো তুমি তো এনে থাও।
ও এক্সকিউজ মি, হ্যাঁ ওই
আবার লন মোবাইলে সবাই গর্ব করে টিকটক করবই করবো।
হ্যাঁ
আমি দিয়া বা আয় আয় মাথা গেছে গরম সবাই।
হ্যাঁ।